হ্যালো বন্ধু, এটা আমার হচ্ছে অসময়ের সাথী বন্ধু। এটা তো এখনো ভর্তি হয়নি,
এটা বন্ধুরা, এটা বাবার পাঠাবো।
তাও দেখছি কেটে। হ্যাঁ, কারেন্ট এসে গেছে, কারেন্ট ছিল না। হাতটা না কেটে যায়, দেখি যতটা খোলা হয়েছে। এই যে হচ্ছে অসময়ের বন্ধু, দেখি বার করে। একটাও 500 টাকার নোট নাই যে। হ্যাঁ, একটাও 500 টাকার নোট নাই যে।
দেখি এবার কত হয়। আরো রয়েছে।
একটা 5 টাকার কয়েন রাখছি শুধু, একটা মাত্র কয়েনটা আছে।
ধরো এটা, ধরো তুমি।
দাঁড়ান গুনি।
100 টাকাগুলো এখানে রাখো, তাহলেই হয়। এক এক করে তারপর গুনি নাও। ওগুলো 100 টাকা, ওটা তো মনে হচ্ছে 50 টাকা। 20 টাকাও আছে অনেকগুলো। 200 টাকা, এটা হাইয়েস্ট 200 টাকা।
200 টাকাই হয়।
200 টাকা হাইয়েস্ট না, মানে সব থেকে বেশি বড় আর কি। তাছাড়া রয়েছে 100, আর কিছু নেই।
100 টাকার নোটগুলো বেশি রাখ।
শেষ হচ্ছে না 100, এখানে 5টা রয়েছে।
দাঁড়া, নজর দিস না। তো এই কয়টা টাকা হয়েছে, ভাবছিলাম 10-15 হাজার টাকা হবে, কিছু একটা করতে পারবো।
এবার গোনো,
তো হচ্ছে এই যে টাকা,
মানে ইউটিউব পেমেন্ট।
না না সেটা ভুল কথা।
এটা হচ্ছে আমাদের ছোট্ট মানি ব্যাংক। এই মানি ব্যাংকটার টাকা
3 4 5 6 7 8 9 10 11 12 13।
20 টাকা তোমার কত হলো? এই দেখো টোটাল কত আছে?
টোটালটা বলা যাবে না, কারণ কম তো লজ্জার বিষয়। ঠিক আছে, এই কয়টা হয়েছে। এটা এত কষ্ট করে জমাইছি দেখো,
ওষুধ কাটলা।
এটা ছাড়া বার করা যেত না। আর বার যেরকম ভাবে করা যেত পরে ঢুকান যেত না, সেটা মনে হয়তো বার করবো বার করবো, এরকম একটা কিনতে হবে। 10 টাকা দিয়ে কিনছিলাম,
না, ওইটা এটা বিশ্ব কিনতে গেলে 20 টাকা পড়বে।
আর বিষ্ণুপুরে 20 টাকা হতে পারে, কিন্তু 10 টাকা একটা মাত্র কয়েন পেয়েছে, আমার সব 100 টাকা নেই।
এটা আমার।
এক টাকাও নাই বলে এটা কাটতে হইলো বাদ। এটার ভিতর তোর বাবার টাকা একটা।